আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা। আজকে আমরা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব এবং তোমাদের এই অধ্যায়ে যে নমুনা প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। চলো আমরা এই অধ্যায়টি আমরা দেখে নেব। আর তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি বইয়ের অনুশীলনীর সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা, এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করি। শিক্ষার্থীরা লক্ষ্য করো যে নবম অধ্যায়ে তাপ ও তাপমাত্রা, এই মূল বিষয়টি হচ্ছে আমাদের যে তাপ ও তাপমাত্রা, তাপমাত্রার পরিমাপ এবং পারদ থার্মোমিটার বর্ণনা, তাপমাত্রা পরিমাপের স্কেল, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে আমরা দেখে নেই তাপ ও তাপমাত্রা কি। তাপ হলো এক ধরনের শক্তি। তাপ হলো কি এক ধরনের শক্তি যার কারণে কোনো কিছুকে ঠান্ডা বা গরম লাগে। তাপ আমরা যে তাপে, তাপ এক ধরনের শক্তি, এর কারণে আমরা কোনো জিনিস, জিনিসকে ঠান্ডা অথবা গরম আমরা অনুভব করতে পারি। অন্যদিকে কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা এককে প্রকাশ করার মাত্রাকে বলে তাপমাত্রা। পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে তাপকে কেবল ত্বক দ্বারা অনুভব করা যায়। তাপকে কেবল ত্বক দ্বারা অনুভব করা যায়। আমাদের যে চামড়াটি আছে এই ত্বক, এটি দিয়ে আমরা অনুভব করতে পারি। তাপমাত্রা পরিমাপটি হচ্ছে তাপমাত্রা সঠিকভাবে মাপার জন্য একটি যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে। তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম হলো যে এই, এই যন্ত্রটির নাম হচ্ছে কি থার্মোমিটার। থার্মোমিটার দিয়ে তাপমাত্রা পরিমাপের মাপ করা যায়। থার্মোমিটার ব্যবহার করে মানুষের শরীরে তাপমাত্রা মাপা হয়। থার্মোমিটার ব্যবহার করে মানুষের যে আমরা শরীরে যে তাপমাত্রাগুলো মাপি সেটির নাম হচ্ছে কি থার্মোমিটার। আবহাওয়া বিদগণ বায়ুর তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করেন। শিল্প কারখানায় নির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখতে হয়, সেজন্য কারখানায়ও থার্মোমিটার ব্যবহার করা হয়। তাপমাত্রা পরিবর্তন হলে তরল পদার্থের আয়তন বাড়ে বা কমে। তরল পদার্থের আয়তন কতটুকু বাড়ে বা কমে তা মেপে তাপমাত্রা বের করা হয়। থার্মোমিটার, পারদ, অ্যালকোহল ইত্যাদি তরল ব্যবহার করে তাপমাত্রা মাপা হয়। আমরা শিখে নিলাম যে তাপ ও তাপমাত্রা কি এবং তাপমাত্রা পরিমাপ, এই জিনিসগুলো আমরা মোটামুটি জেনে নিলাম। তারপর হচ্ছে পারদ থার্মোমিটার। যে থার্মোমিটারে পারদ ব্যবহার করে তাপমাত্রা মাপা হয় তাকে কি বলে? থার্মোমিটার বলে। যেমন জ্বর মাপার থার্মোমিটার, এটি হচ্ছে উদাহরণ। যেমন জ্বর মাপার থার্মোমিটার। এখন আমরা বর্ণনা স্বরূপ দেখে নেই যে থার্মোমিটারে একটি সরু ও সুষম ছিদ্রযুক্ত একটি সরু কাচ নল থাকে। নলটির এক প্রান্তে পাতলা দেয়াল সহ একটি বাল্ব থাকে। বাল্বে পূর্ণ করে ফাঁপা নলটির কিছু অংশে পারদ ভরা হয়। নলের বাকি অংশে খুব সামান্য পরিমাণে পারদ বাষ্প থাকে। এখন দেখো তোমাদের এই থার্মোমিটারটি, যাদের জ্বর হয়েছে, জ্বর মেপেছ, অবশ্যই তোমরা এই থার্মোমিটারটি দেখে নিবে আরেকবার। যদি তোমরা কারো তোমাদের যে বাসায়, অনেকের বাসায় থার্মোমিটার থাকে, সেই থার্মোমিটারটি তোমরা বের করে তোমরা দেখে নিতে পারো যে নলটির গায়ে তাপমাত্রা পরিমাপের নির্দিষ্ট স্কেল অনুযায়ী দাগ কাটা হয়। থার্মোমিটারের নলের ছিদ্রটি খুব সরু, তাই বাল্বের তাপমাত্রা একটু বাড়লেই সরু ছিদ্র দিয়ে পারদ অনেকখানি উপরে উঠে যায়। পারদ নলের কোন দাগ পর্যন্ত উঠলে তা দেখে বোঝা যায় তাপমাত্রা কতটুকু বেড়েছে। এখানে একটি থার্মোমিটারের একটা লম্বা একটি ধরো একটি থার্মোমিটার, এখানে দাগ টানা দাগ টানা থাকে, আবার এখানে যে লেখা থাকে এটি নব্বই, একশো, আশি, সত্তর এভাবে তোমাদের লেখা থাকে। মাঝখানে একটি লাল দাগ থাকে, সেই দাগটি আমাদের তাপমাত্রা, সেই দাগটি কত নাম্বারে আছে সেটি থেকে আমরা তাপমাত্রা বের করতে পারি। তারপর হচ্ছে যে তাপমাত্রা পরিমাপের স্কেল। কোনো কিছু পরিমাপের জন্য একটি নির্দিষ্ট আদর্শ মান ঠিক করে নেওয়া হয়, তারপর সেই আদর্শ মানের সাথে তুলনা করে নতুন কোনো কিছুর পরিমাপ বের করা হয়। তাপমাত্রা পরিমাপের এরকম আদর্শ মান আছে, এক্ষেত্রে দুটি নির্দিষ্ট তাপমাত্রা ব্যবধানে একটি অংশকে আদর্শ মান ধরে নেওয়া হয়। এই দুটি নির্দিষ্ট তাপমাত্রাকে স্থিরাঙ্ক বলে, এটিকে নিম্ন স্থিরাঙ্ক ও অন্যদিকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। এখন নিম্ন স্থিরাঙ্ক, নিম্ন স্থিরাঙ্ককে বিশুদ্ধ পানি ও বরফে সাম্যাবস্থায় থাকে। স্বাভাবিক চাপে যে তাপমাত্রা বিশুদ্ধ বরফ গলে পানিতে পরিণত হয় সেই তাপমাত্রাকে নিম্ন স্থিরাঙ্ক বলে। যেমন জিরো ডিগ্রিকে নিম্ন স্থিরাঙ্ক ধরা হয় এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলা হয় কাকে, যে একশো ডিগ্রি সেলসিয়াসকে নিম্ন ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। নিম্ন ও ঊর্ধ্ব স্থিরাঙ্ক মধ্যবর্তী ব্যবধানকে বিভিন্ন সমান অংশে ভাগ করা যায়। এই ব্যবধানকে কয়েকটি অংশে ভাগ করা হলে তার ভিত্তিতে বিভিন্ন স্কেল পাওয়া যায়। তাপমাত্রা পরিমাপে দুটি স্কেল প্রচলিত। তারপর হচ্ছে দেখো যে সেলসিয়াস স্কেল, এ স্কেলে নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ককে একশো ডিগ্রি ধরা হয়। মধ্যবর্তী ব্যবধানকে একশো ভাগে ভাগ করা হয়, প্রত্যেক ভাগকে এক ডিগ্রি সেলসিয়াস বলা হয়। বিজ্ঞানী সেলসিয়াস ও স্কেল উদ্ভাবন করেন বলে তার নাম অনুসারে এই স্কেলটিকে সেলসিয়াস স্কেল বলা হয়।
বৈজ্ঞানিক কাজে এ স্কেল ব্যবহার করা হয়। যেমন উদাহরণ যে আবহাওয়া খবরে আমরা শুনতে পাই দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কি বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কি বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শূন্য থেকে একশো এর মধ্যবর্তী দূরত্বকে একশো ভাগে ভাগ করা হয় বলে একে সেন্টিগ্রেড মানে একশো এবং গ্রেড মানে ভাগ স্কেল বলা হয়, সেন্টিগ্রেড স্কেল বলা হয়, স্কেলও বলা হয়। যেমন ফারেনহাইট স্কেল, বিজ্ঞানী ফারেনহাইট স্কেল উদ্ভাবন করেন বলে তার নাম অনুসারে স্কেলকে ফারেনহাইট স্কেল বলা হয়। যেমন জ্বর মাপতে গেলে আমরা বলি যে একশো এক ডিগ্রি, অর্থাৎ গায়ের তাপমাত্রা একশো এক ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক সেলসিয়াস থেকে ফারেনহাইট ও ফারেনহাইট থেকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করা যায়। আমরা তোমাদের এই অধ্যায়টি নিয়ে মোটামুটি আলোচনা করে নিলাম যে তারপর হচ্ছে বায়বীয় পদার্থের প্রসারণের প্রভাব, বায়বীয় পদার্থের প্রসারণের প্রভাব প্রকৃতিতে যে তাপ সঞ্চালন, তাপ পরিবহন, তাপ পরিচালন, তাপ বিকিরণ। এই অধ্যায়টি নিয়ে যদি আরো তোমরা বিস্তারিত আরো আলোচনা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা দেখে নেব তোমাদের নবম অধ্যায়ের তাপ ও তাপমাত্রার যে অনুশীলনীটি আছে সেই সমস্যাটি আমরা অনুশীলনীটি তোমরা আমরা সমাধান দেখে নেব। তোমাদের বইয়ের তোমাদের বইয়ের যে সাতানব্বই পৃষ্ঠায় আছে যে অনুশীলনী, প্রথমে হচ্ছে যে শূন্যস্থান পূরণ করো, তারপর হচ্ছে সংক্ষিপ্ত এবং তারপর হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। এই সমস্যাটি আমরা এখন আমরা এই সমস্যাগুলোর সমাধান দেখে নেই। প্রথমে আমরা দেখে নেব শূন্যস্থান পূরণ করো। চলো আমরা এই শূন্যস্থান পূরণ আমরা সমাধানটি দেখে নেই। এখানে তোমাদের পাঁচটি শূন্যস্থান আছে, আমরা পাঁচটি সমাধান দেখে নেব। যে প্রথম হচ্ছে তরল ও বায়বীয় মাধ্যমে তাপ পরিচালন প্রক্রিয়ায় সঞ্চালিত হয়। তারপর হচ্ছে দুই, স্বাভাবিক চাপে যে তাপমাত্রা বিশুদ্ধ পানি ফুটে বাষ্পে পরিণত হয় তাপমাত্রাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। তিন হচ্ছে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস। তারপর হচ্ছে চার, ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। জলীয় বাষ্পের পরিমাণ কম থাকলে বায়ুর আর্দ্রতা কমে যায়। আমরা তোমাদের এই শূন্যস্থান পূরণ পাঁচটি প্রশ্ন আমরা তোমাদের দেখে নিলাম। তারপর আমরা দেখব যে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। একে আছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি, এটি আমরা চলো দেখে নেই যে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য। এক নম্বর যে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য, উত্তর হচ্ছে তাপ এবং তাপমাত্রা। তাপ এক প্রকার শক্তি, তাপ আর তাপমাত্রা হচ্ছে তাপমাত্রা বস্তুর তাপীয় অবস্থা। তাপ হচ্ছে তাপমাত্রার কারণ এবং তাপমাত্রা তাপের ফল। তাপ পরিমাপের একক জুল, ক্যালোরি ইত্যাদি। তাপমাত্রা পরিমাপের একক কেলভিন, সেলসিয়াস এবং ফারেনহাইট। এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন আছে, তোমরা এই পাঁচটি প্রশ্নই খাতার মধ্যে সুন্দর করে লিখে মুখস্থ করে নেবে। তারপর আমরা দেখে নেব যে তোমাদের প্রশ্নের দুই নং, রেল লাইনে পাতের সংযোগস্থলে কিছু দূর কিছু দূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয় কেন? চলো আমরা এই দুই নং প্রশ্নের সমাধানটি দেখে নেই। দুই নং প্রশ্নের সমাধানটি হচ্ছে রেল লাইনে পাতের সংযোগস্থলে কিছু দূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয়। উত্তর হচ্ছে সূর্যের তাপে কিংবা যখন রেল লাইনের উপর দিয়ে রেলগাড়ি চলে তখন রেলের চাকা ও লাইনের ঘর্ষণে অনেক তাপ উৎপন্ন হয়, ফলে লাইন প্রসারিত হয়। ফাঁকা না রাখলে লাইন প্রসারণের জন্য পর্যাপ্ত জায়গা পেত না, লাইন বেঁকে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছু দূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয়। আমরা তোমাদের এই দুই নং প্রশ্নটি দেখে নিলাম। তারপর দেখব তিন, আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে আগুনের দিকে উপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি লাগে, এরকম কেন হয়? চলো আমরা এই তিন নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই। তিন নং প্রশ্নের সমাধানটি হচ্ছে পরিবহন ও বিকিরণ পদ্ধতিতে আগুন থেকে সমান দূরত্বে সব দিকে মোটামুটি সমান পরিমাণ তাপ সঞ্চালিত হয়। আগুনের পাশে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে, এজন্য আগুনের পাশে দাঁড়ালে আমাদের কিছুটা গরম লাগে, কিন্তু আগুনের উপর তাপ আসে বিকিরণ ও পরিচলন পদ্ধতিতে। পরিচলন পদ্ধতিতে বায়ুর কণা উৎপন্ন হয়ে উপরের দিকে উঠে পাশে আসে না, ফলে আগুনের উপরে প্রচুর পরিমাণ তাপ সঞ্চালিত হয়। এজন্য আগুনের পাশ থেকে উপরে বেশি তাপ অনুভূত হয় এবং বেশি গরম লাগে। আমরা তোমাদের এই তিন নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তারপর আমরা দেখে নেব চার নং প্রশ্ন, রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয় কেন? চলো আমরা এই চার নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই। চার নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে রান্না করার জন্য ব্যবহৃত হাঁড়িটি সাধারণত তাপ পরিবাহী পদার্থ দিয়ে তৈরি, তাই রান্না করার সময় হাঁড়ির নিচে আগুন দেওয়ার কারণে হাঁড়ির নিচের অংশ তাপ গ্রহণ করে সেই তাপ পরিবাহিত হয়ে হাঁড়ির উপরের অংশ চলে আসে, ফলে হাঁড়ি অত্যন্ত গরম হয়ে যায়। এ অবস্থায় হাঁড়িকে হাত দিয়ে ধরলে তাপ লেগে হাত পুড়ে যেতে পারে। আমরা তোমাদের এই চার নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। এখন আমরা দেখে নেব পাঁচ নং প্রশ্নের সমাধান, তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? চলো আমরা এই পাঁচ নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই।
পাঁচ নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে একক ক্ষেত্রফলের উপর বায়ু যে বল প্রয়োগ করে তাই বায়ুচাপ। বায়ু সব দিকে চাপ দেয়, কোনো স্থানের বায়ুচাপ নির্ভর করে সেখানকার তাপমাত্রার উপর। তাপমাত্রা বাড়লে কোনো বন্ধ পাত্রে বায়বীয় পদার্থের চাপ বেড়ে যায়, কিন্তু বায়ুমণ্ডলে তাপমাত্রা বাড়লে তাপমাত্রা বাড়লে বায়ুচাপ কমে যায়। আমরা তোমাদের এই পাঁচ নং প্রশ্নের সমাধানটিও দেখে নিলাম। তারপর আমরা দেখে নিব বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নং, কোনটি বায়ুমণ্ডলে ভালো শোষক হিসাবে কাজ করে? এক নং এর উত্তরটি হচ্ছে খ, জলীয় বাষ্প। তারপর হচ্ছে দুই নং, তাপমাত্রার বৈশিষ্ট্য হলো, এই দুইয়ের উত্তরটি হচ্ছে খ, পরিমাপযোগ্য। তারপর হচ্ছে তিন, দুই নম্বর চিত্রে থার্মোমিটারে, এখানে দুই নম্বর চিত্রে থার্মোমিটারে এখানে উত্তরটি হবে, তিনের উত্তরটি হচ্ছে ক, যে নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তারপর হচ্ছে চার, চিত্র এক ও দুই এর তরলকে তাপীয় সংস্পর্শে রাখলে কি ঘটবে? এই চারের উত্তরটি হচ্ছে ক। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম অধ্যায়ের যে অনুশীলনটি অনুশীলনীটি শূন্যস্থান এবং সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল এক এবং সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।